জয়বাংলা।
আসসালামু আলাইকুম, আমি মনিকা মনি আবারও হাজির হলাম বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করতে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যর্থতার দায় কার? বর্তমানে দেশে খুন, ডাকাতি, চাঁদাবাজি, ধর্ষণসহ নানা অপরাধের হার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। সাধারণ মানুষের জীবনে প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন আতঙ্ক। অথচ আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সরকারের কার্যক্রম নিয়ে উঠেছে প্রশ্ন। অপরাধের ঊর্ধ্বগতি। সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী খুনের ঘটনা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। ডাকাতি এবং চাঁদাবাজির মতো অপরাধ এখন শহর ছাড়িয়ে গ্রামেও পৌঁছে গেছে। পাশাপাশি ধর্ষণ ও নারী নির্যাতনের মতো অপরাধের সংখ্যা এতটাই বেড়েছে যে এসব নিয়ে প্রতিবাদ এখন নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সরকারি ব্যর্থতা। সরকার বারবার দাবি করে এসেছে যে তারা অপরাধ দমন ও নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন কথা বলছে। পুলিশের ভূমিকা। পুলিশের দায়িত্বশীলতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। অভিযোগ রয়েছে, অপরাধ দমনে সক্রিয় না থেকে তারা অনেক সময় অপরাধীদের আড়াল করছে। প্রশাসনিক দুর্বলতা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয়ের অভাব স্পষ্ট। সরকারের শীর্ষ পর্যায় থেকে নির্দেশের অভাব এবং মাঝারি স্তরে দুর্নীতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দুর্বল বিচার ব্যবস্থা। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ায় অপরাধ করার সাহস বেড়ে যাচ্ছে। জনগণের ক্ষোভ। চলুন আমরা একটু সাধারণ মানুষের সাথে কথা বলি। বাংলাদেশ শেখ হাসিনা সরকার ভালো ছিল না? না ডাক্তার ইউনূস সরকার ভালো?
কি আর বলবো, আগে ভালোই ছিল। শেখ হাসিনা থাকতে কোন চাঁদাবাজি, ডাকাতি, চুরি ছিনতাই এত ছিল না। আমরা শান্তিতে ব্যবসা করছি, আর এখন আমরা চাঁদাবাজির কারণে ব্যবসা চালাতে পারি না। সরকার কোনো ব্যবস্থা নেয় না, তারা শুধু নিজের ক্ষমতায় থাকার চিন্তায় ব্যস্ত।
হ্যালো মেম, কেমন আছেন? বেশি ভালো না। কিছু বলবেন? জি, ডাক্তার ইউনূস সরকার দেশ এখন কেমন চালাচ্ছেন? আর আগে শেখ হাসিনা কেমন চালাইছে? ধন্যবাদ, আপনি দুইটা প্রশ্ন করেছেন। শেখ হাসিনা দেশ কেমন চালাইছে, এক কথা বলবো ভালো, আর ইউনূস দেশকে ধ্বংস করছে, উনি দেশ চালাতে পারে না। এখন আমরা আমাদের সন্তানদের বাইরে পাঠাতেও ভয় পাই। এই দেশে এখন নারীর কোনো নিরাপত্তা নেই। খুন, ঘুম, ধর্ষণ প্রতিদিন হচ্ছে, দেখার কোন লোক নাই, বিচার চাওয়ার মতো কোন জায়গা নাই। এখন দেখবেন খালে নালে লাশ আর লাশ। আমরা আবার শেখ হাসিনাকে চাই, আমরা আর ইউনূস সরকারকে চাই না। হ্যালো, কেমন আছেন? বর্তমান সময় নিয়ে একটু বলেন।
আমরা যে নিয়ে আন্দোলন করছিলাম তা ছিল মুটিকলাস ডিজাইন, আমরা আগে বুঝতে পারি নাই।
কারণ আন্দোলন ছিল কোটা, কিন্তু তারা করেছে সরকার বিরুদ্ধে আমাদের স্বাধীনতাকে শেষ করার জন্য। কিন্তু দেখেন সেই কোটা র জায়গায় কোটা রইল, আমরা জীবন দিলাম ফল। আপনাকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য। পড়াশোনা কথা বলছেন সেটা তো বাদই। এখন শুধু একটা মোবাইলে ফোনে বলে তোমরা সবাই রাজুতে আই, নতুন ধান্দা পড়েছি। আমরা তো ছাগলের তিন নাম্বার বাচ্চা বান ধরার জন্য লাফায়, কিংর ছাগলের বান থাকে দুইটা, দুইজনে দুইটা মুখ লাগাইয়া রাখে, পাশের গুলি মাথা দিয়ে শুধু গুতাতে থাকে, দেখি বান ধরতে পারি নাকি। তখন কিছু না পেয়ে সরকারি সম্পদ ভাঙচুর করি। আমরা পড়াশোনা করে কি করব? বেকারত্ব বাড়ছে, আর অপরাধী চক্রগুলো আরো সক্রিয়। সরকার কিছুই করছে না।
সরকারের ওপর আস্থা নেই জনগণে। জনগণ মনে করছে, সরকার শুধুমাত্র নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে। ফলে সাধারণ মানুষের নিরাপত্তা এবং স্বস্তির বিষয়টি সম্পূর্ণভাবে উপেক্ষিত। সাধারণ মানুষের ক্ষোভ ক্রমশ বাড়ছে। তারা মনে করছে, বর্তমান অবৈধ ইউনূস সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পুরোপুরি ব্যর্থ। যদি দ্রুত কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে সরকারের ওপর থেকে জনগণের আস্থা পুরোপুরি হারিয়ে যাবে এবং এর পরিণতি হবে ভয়াবহ। মনিরা মনি, জয় বাংলা টিভি, ঢাকা।
জয় বাংলা।